আমরা এই মুহূর্তে প্রশ্ন রাখছি, যদি উত্তর দিতে পারেন আমাদের 101 ডিগ্রি ফানি পেজ থেকে চকলেট উপহার পাবেন। কোন প্রাণীর চোখ নেই?
কোন প্রাণীর?
সময় দেওয়া হচ্ছে আপনাকে, আমরা 15 সেকেন্ড সময় দিচ্ছি আপনাকে। কোন প্রাণীর চোখ নেই?
2000 years later.
শুধু আপনি বলবেন, পেছন থেকে কেউ বলতে পারবে না।
সাপের চোখ আছে।
সাপের চোখ আছে। সাপ চোখ দিয়ে তো আপনাকে দৌড়ানি দেয়, আমাকে দৌড়ানি দেয়।
তাহলে কোন প্রাণীর?
কোন প্রাণীর চোখ নেই? এটাও পারছেন না।
কোন প্রাণীর চোখ নেই? সব প্রাণীর তো চোখ আছে।
এই জন্যই তো এটা ধাঁধা।
গাছ, হ্যাঁ, গাছ তো প্রাণীর মধ্যে না, সরি, উদ্ভিদ।
গাছ জীব। কোন প্রাণীর চোখ নেই? একটু ভাবুন, একটু চিন্তা করুন। 101 ডিগ্রি জ্বর চিন্তা করার সময় দিয়েছে। একটু ভাবুন, একটু ভাবুন। কলাবাদুর? নো। আর একটু ভাবুন, আর একটু ভাবুন। কোন প্রাণীর চোখ নেই? 101 ডিগ্রি সময় কাউন্ট করছে। কোন প্রাণীর চোখ নেই? তোমরা জানো কোন প্রাণীর চোখ নেই? জানো? তোমরা কি বলতে পারবে কোন প্রাণীর চোখ নেই? তুমি পারবে? তুমি? তুমি? তোমরা কি চিন্তায় পড়ে আছো? তুমি? সাপ, সাপের তো চোখ আছে। দুঃখিত, কেউ পারছে না। আমরা প্রশ্ন করি, কোন পোকার খাবার আমরা চুরি করে খাই?
কোন প্রকার?
কি?
কোন প্রকার খাবার আমরা চুরি করে খাই? কোন প্রকার?
তুমি বলো।
জি ভাই, আমি বলতে পারি না।
তোমরা বলতে পারবে কোন পোকার খাবার চুরি করে খাই? তুমি? তুমি বলতে পারবা কোন পোকার খাবার আমরা চুরি করে খাই? ওই তুমি, তুমি আসো, তুমি সামনে আসো। এটা ধরো, ওর জন্য একটা হাততালি দাও সবাই। উত্তরটা তুমি বলো, আমরা কোন পোকার খাবার চুরি করে খাই?
মৌমাছি।
উত্তর সঠিক, মৌমাছির খাবার কিন্তু আমরা মৌমাছির বাসা থেকে চুরি করে নিয়ে আসি, তার সাথে যুদ্ধ করে নিয়ে আসি। তো একটা হাততালি আশা করছি।